ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে যে সকল মিডিয়া ভাইয়েরা জমির ব্যবসা করতে চান, কক্সবাজার থেকে যারা জমির ব্যবসা করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। যোগাযোগ করুন সরাসরি RSC প্রপার্টির সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে ডকুমেন্টসপত্র যেগুলো ক্লিয়ার থাকে ওইগুলো নিয়ে আমরা কাজ করি। আপনারা যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান কক্সবাজার থেকে যোগাযোগ করুন আপনারা। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কক্সবাজার থেকে জমির ব্যবসা যদি করতে চাইলে যোগাযোগ করুন, জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন আপনারা আমাদের মাধ্যমে। ছোট বড় জমি, বিল্ডিং কিনতে পারবেন, সেমি পাকা কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। আমি এখন আছি কক্সবাজারের রেল স্টেশনে। এর আশেপাশে জমি যারা বিক্রি করতে চান, সরাসরি মালিক হলেও অসুবিধা নাই, যারা পার্টনার হয়ে কাজ করতে চান পার্টনার হয়ে কাজ করতে পারবেন। টোকেন করে রেজিস্টার্ড বায়না করে ব্যবসা যারা করতে চান ব্যবসা করতে পারবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের যারা জমি বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। অনেক হোটেল বিক্রি করতে চান অনেক মালিকগণ, আবার অনেকে ভাড়া দিতে চান হোটেল। মেরিন ড্রাইভ রোডে ছোটো বড় প্লট যারা বিক্রি করতে চান যোগাযোগ করতে পারেন। মিডিয়া বা এরা প্লট বিক্রি যারা সন্ধান আছে আপনাদের হাতে, আপনারা সরাসরি যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। ক্রেতা ভাইদেরকে কিনে দিচ্ছে নিষ্কণ্টক নির্ভেজালভাবে, আর বিক্রেতা ভাইদেরকে বিক্রি করে দিয়ে আসছে। আপনারা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। যারা জমির ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে লাখ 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 কালেকশন আছে। আপনাদের কার কোথায় কী প্রয়োজন, ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল স্পেস, অফিস স্পেস, যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি একটি শেয়ার করে দেবেন যেন সকলের উপকার আসে। অনেকে আছেন সৎভাবে হালালভাবে ব্যবসা করতে চান, পুঁজি ছাড়া, আপনাদের জন্য নিয়ে আসলো RSC Property বিশাল এক সুবিধা। চাকরির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি আপনারা যদি চাইলে আমাদের সাথে বসে ব্যবসা করতে পারেন অফিসে। চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, অথবা যদি অবসর হন, রিটায়ার্ড পার্সন হন, কোনো অসুবিধা নাই, যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন।